তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে সকল ধরনের সোশ্যাল মিডিয়াগুলোতে এ ধরনের ফানি ভিডিওগুলো দেখতেছি। তো কিভাবে আমরা ফ্রিতে AI দিয়ে এ ধরনের ফানি ভিডিওগুলো তৈরি করবো তা নিয়ে আজকের ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Subscribe to my channel.
তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে যাই, আমরা মোবাইল থেকে দেখাবো কিভাবে এ ধরনের ভিডিওগুলো তৈরি করতে হয়। তো মোবাইল স্ক্রিন থেকে আমরা প্রথমে যে কোনো একটা ব্রাউজারে যাব। আমরা এখানে ব্রাউজার হিসেবে ক্রোমটা ইউজ করব। আপনারা চাইলে ক্রোম অফারে যে কোনো একটা ইউজ করতে পারেন। তো আমরা এখানে ক্রোমে আসলাম। ক্রোমে আসার পর আমাদের এখানে একটা ওয়েবসাইট সার্চ করতে হবে। আমরা এখানে সার্চ করবো হচ্ছে হাইলিও AI। তো আমরা এটা এখানে সার্চ করলাম। সার্চ করার পর এখানে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা দেখতেছি হাইলিও AI এর, আমরা এটাতে একটা ক্লিক করব। তো এটাতে ক্লিক করলে আমরা এরকম একটা ইন্টারফেস দেখবো। তো এখানে আমরা প্রথমে কী করতে হবে, সাইন ইনটা করে নিতে হবে। তো আমরা সাইন ইনে একটা ক্লিক করব। তো সাইন ইনে ক্লিক করার পর এখানে আমাদের জিমেল দিয়ে লগ ইন করার একটা অপশন পেয়ে যাবো। আমরা এটার উপর একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমাদের জিমেলটা শো করবে। তো আমরা জিমেলের উপর একটা ক্লিক করব। জিমেলের উপর ক্লিক করার পর এবার আমাদের কন্টিনিউতে একটা ক্লিক করতে হবে। তো আমরা কন্টিনিউ একটা ক্লিক করি। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের এখানে সাইন ইনটা হয়ে যাবে। ওই যে এখন সাইন ইন হওয়ার সাথে সাথে আমাদের এখানে উপরের দিকে 100 ক্রেডিট দিছে। আমাদের এই 100 ক্রেডিট দিয়ে ভিডিও তৈরি করতে হবে। ভিডিও তৈরি করতে আমাদের ক্রেডিট খরচ হবে। তো এখান থেকে আমরা কী করবো, নিচের দিক থেকে একটা প্লাস আইকন পেয়ে যাব। আমরা প্লাস আইকনেতে একটা ক্লিক করব। তো প্লাস আইকনে ক্লিক করার পর এখানে আমাদের উপর দিকে খেয়াল রাখতে হবে, আমাদের এখানে 12 ভিডিও সিলেক্ট থাকতে হবে। আর 12 ভিডিও সিলেক্ট থাকা অবস্থায় এখানে আমরা ছবি আপলোড করার একটা অপশান পেয়ে যাবো। আমরা এটার উপর একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমি একটা ছবি সিলেক্ট করব। এই যে দেখেন এখান থেকে আমি এই ছবিটা সিলেক্ট করব। তো আমি এটার উপর একটা জাস্ট ক্লিক করব। ক্লিক করলে এটা এখানে কী হবে, আপলোড হয়ে যাবে অটোমেটিক্যালি। তো আমরা আপলোড হওয়া পর্যন্ত একটু ওয়েট করি, ছবিটা এখানে আপলোড হোক। ছবিটা আপলোড হওয়ার পরে ওরা আমাদের এখানে একটা ফর্ম লিখতে হবে, মানে কিছু লেখা লিখতে হবে, কী ধরনের ভিডিও তৈরি করতে হবে। এই বক্সের মধ্যে আমরা একটা লেখা লিখব। এখানে আমি লিখব they are fighting with using kung fu etcetera. তো এই লেখাটা আমি কি করবো, আপনাদের ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা এই লেখাটা ডেসক্রিপশন থেকে কপি করে এখানে জাস্ট বসাই দিবেন। তো এই যে লেখাটা লেখার পর আমাদের এখানে কি করতে হবে, নিচের দিক থেকে 30 ক্রেডিট খরচ হবে একটা ভিডিও তৈরি করতে। আমরা এই অপশনটার উপর একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে কি হবে, ক্রিয়েট হিস্ট্রির জায়গায় এখানে ওয়ান জব কুই, আমরা এখানে একটা ক্লিক করব। এই যে দেখেন এখানে আমাদের একটা কাজ চলতেছে, এরকম একটা লেখা আছে, আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন এখানে অলরেডি আমাদের জেনারেট হচ্ছে। ফর্মটা প্রথমত প্রগ্রেস করবে ওরা, মানে আমি কি ফর্ম দিছি ওরা প্রথমে এটা পড়বে, পড়ার পর এটা এখানে জেনারেট হওয়া শুরু হবে। এখানে অলরেডি আমাদের 4% হয়ে গেছে। তো আমরা এখানে একটু ওয়েট করি ভিডিওটা তৈরি হওয়া পর্যন্ত।
এই যে দেখেন আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো আমি এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটা আমরা পেয়ে গেছি। আমরা চাইলে এরকম যে কারো ছবি দিয়ে এরকম ভিডিওগুলো তৈরি করতে পারবো। তো এখান থেকে চাইলে আবার ডাউনলোড করতে পারবো। তো এখানে নিচের দিকে একটা ডাউনলোড আইকন আছে, আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এটা কী হবে, আমাদের ডাউনলোড হয়ে যাবে। দেন আমরা এখান থেকে অপশন করি, এটা একটু বড় স্ক্রিনে দেখি। এই যে দেখেন খুবই অসাধারণভাবে ভিডিওটা তৈরি হয়ে গেছে AI এর মাধ্যমে। তো ভিডিওটা আজকে পর্যন্ত। ভিডিও যদি আপনার ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। লা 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 লা।